আজকে লিয়ানার জন্য মামু পড়বে রুশ দেশের উপকথা। রুশ দেশ আমাদের থেকে বহু দূরের এক দেশ। সেখানে এরকম অনেক জায়গা জুড়ে রয়েছে বিস্তীর্ণ বন, কিছু জায়গায় তোমার তুষার পড়ছে, আবার কিছু জায়গায় তোমাদের আমাদের মতনই শহর। তবে আমরা শুরু করি আমাদের প্রথম গল্প পড়া। গল্পটির নাম গোলরুটি। এক ছিল বুড়ো আর এক বুড়ি। একদিন বুড়িকে ডেকে বুড়ো বলল, ও বুড়ি, একবার হাঁড়িটা পরিষ্কার করে ময়দার টিন ঝেড়ে বেছে দেখো না, একটু ময়দা পাও নাকি, আমাকে একটা গোল রুটি করে দিবে? বুড়ি তখন একটা মোরগের পাখনা নিয়ে বসে গেল। হাঁড়ি চেঁচে ময়দার টিন ঝেড়ে কোনো রকমে দুমুঠো ময়দা বের করলো। ময়ান দিয়ে বুড়ি ময়দাটুকু ঠাসলো, তারপর সুন্দর গোল একটা রুটি তৈরি করে ঘিয়ে ভেজে রেখে দিল জানালার উপরে জুড়বার জন্য। গোল রুটি আছে, হঠাৎ গড়গড় গড়াতে শুরু করলো গোল রুটিটা। জানালা থেকে বেঞ্চি, বেঞ্চি থেকে মেঝে, মেঝে থেকে গড়িয়ে দরজার কাছে এসে এক লাফে চৌকাঠ ডিঙিয়ে সোজা বারান্দা, বারান্দা পেরিয়ে সিঁড়ি, সিঁড়ি পেরিয়ে উঠোন, উঠোন পেরিয়ে ফটক, চলল তো চললই। গোলরুটি গড়াতে গড়াতে চলছে, পথে দেখা এক খরগোশের সঙ্গে। খরগোশ বলল, গোলরুটি গোলরুটি তোকে আমি খাবো। গোলরুটি বলল, খাস না খরগোশ, বরং গান গাই শোন। ছোট্ট গোলরুটি চলছে গুটি গুটি, গমের ধামা চেছে ময়দার টিন মুছে, ময়ান দিয়ে ঠেসে ঘি দিয়ে ভেজে, জুড়োতে দিল যেই, পালিয়ে এলাম সেই। বুড়ো পেল না, বুড়ি পেল না, খরগোশ তুইও পাবি না। খরগোশ চোখের পাতা ফেলতে না ফেলতে গোলরুটি গড়াতে গড়াতে চলে গেল বহুদূর। গোলরুটি গড়াতে গড়াতে চলছে, পথে দেখা এক নেকড়ের সঙ্গে। গোলরুটি গোলরুটি তোকে আমি খাবো। পাশটে নেকড়ে, খাস না, গান গাই শোন। ছোট্ট গোল রুটি চলছে গুটি গুটি, গমের ধামা চেছে, ময়দার টিন মুছে, ময়ান দিয়ে ঠেসে, ঘি দিয়ে ভেজে, জুড়োতে দিল যেই, পালিয়ে এলাম সেই। বুড়ো পেল না, বুড়ি পেল না, খরগোশও পেল না, ওরে নেকড়ে তুইও পাবি না। নেকড়ের চোখের পলক পড়তে না পড়তেই গোলরুটি গড়াতে গড়াতে চলে গেল বহুদূর। গোলরুটি গড়াতে গড়াতে চলেছে, পথে দেখা এক ভাল্লুকের সঙ্গে। গোলরুটি গোলরুটি তোকে আমি খাবো। ওরে ভাল্লুক, আমায় খাওয়া তোর কম্ম নয়। ছোট্ট গোলরুটি চলছে গুটি গুটি, গমের ধামা চেঁচে, ময়দার টিন মুছে, ময়ান দিয়ে ঠেসে, ঘি দিয়ে ভেজে, জুড়োতে দিল যেই, পালিয়ে এলাম সেই। বুড়ো পেল না, বুড়ি পেল না, খরগোশ পেল না, নেকড়ে পেল না, ভাল্লুক তুইও পাবি না।
ভাল্লুকের চোখের পলক পড়তে না পড়তেই গোলরুটি গড়াতে গড়াতে চলে গেল বহুদূর। গোলরুটি গড়াতে গড়াতে চলছে, পথে দেখা এক শিয়ালের সঙ্গে। গোলরুটি গোলরুটি বলতো, গড়িয়ে গড়িয়ে চললি কোথায়? চলেছি রাস্তা বেয়ে। তা বেশ, কিন্তু একটা গান শুনিয়ে যা না ভাই। গোলরুটি গান শুরু করলো। ছোট্ট গোল রুটি চলছি গুটি গুটি, গমের ধামা চেছে, ময়দার টিন মুছে, ময়ান দিয়ে ঠেসে, ঘি দিয়ে ভেজে, জুড়োতে দিল যেই, পালিয়ে এলাম সেই। বুড়ো পেল না, বুড়ি পেল না, খরগোশ পেল না, নেকড়ে পেল না, ভালুক পেল না, শেয়ানা শেয়াল তুইও পাবি না। শিয়াল বলল, বা খাসা গান, কিন্তু দুঃখের কথা কি বলবো ভাই, কানে ভালো শুনতে না পাই। এক কাজ কর, আমার নাকে বসে গান ধর কষে। এক লাফে শিয়ালের নাকে চড়ে বসলো গোলরুটি। তারপর জোর গলায় গান ধরলো। শিয়াল তবু আবার বলে, গোল রুটি গোল রুটি একটু বস জিভের পরে, শেষ বারটি শুনিয়ে দে রে। গোলরুটি এক লাফে গিয়ে বসলো একেবারে শিয়ালের জিভের উপর। শিয়াল অমনি গোলরুটিটি খেয়ে ফেললো। তাই আমরা সামনে আবার একটি নতুন গল্প নিয়ে আসব।